আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে অনেক দিন পর আবার একটা ব্যাটারির ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আসলে সবাই ফোন দিয়ে বলে বা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা বলে যে ভাই ভিডিও দেন না, ভিডিও দেন না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ভিডিও আসলেই দেওয়া হয় না, কারণ ভিডিওতে ম্যাক্সিমাম ক্ষেত্রে একই কথা বলা হয়, একই জিনিস দেখানো হয়। তাছাড়া যে ভালো কিছু কথা বলবো, বক্তব্য দিব বা একটা কোরআন হাদিসের কথা বলবো, মানুষ কিন্তু ওই কথাগুলা বেশিরভাগ ক্ষেত্রেই শোনে না। আসলে শোনে না বলতে ওই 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 মানে যেইটুকুতে ওই সমস্ত কথা থাকে বেশিরভাগ ক্ষেত্রে ওইটুকু টেনে দেয়। আসলে এই জন্য অনেক কষ্টও লাগে অবশ্য। যাই হোক, এটা হচ্ছে 48 ভোল্ট ব্যাটারি, 105 এম্পিয়ার। এটা এক ভাইয়ের জন্য বানাচ্ছি। ভাইয়ের বাসাটা কোথায় সঠিক এই মুহূর্তে মনে হচ্ছে না, তো আমি ওনার স্ক্রিনশট দিয়ে দেবো, ওনার নাম্বারটা থাকবে। আপনারা কেউ ইচ্ছা করলে ওনার সাথে কথা বলেও জেনে নিতে পারবেন ব্যাটারিটা কেমন চলছে বা কি ইত্যাদি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি সেট করে ফেলছি। এখন ব্যাটারিটা সারা রাত ব্যালেন্স করেছি। এখন ওই যে চার্জে লাগায়ে আমি আরও দেখছি যে কোন ব্যাটারিটার কি অবস্থা। তো আমি বিএমএস সেট করার পর আমি আরও ভিডিও দিচ্ছি, তখন দেখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি বিএমএস সেট করে ফেলেছি। এখন শুধু ক্যাসিংয়ের ভিতরে ব্যাটারিটা ঢুকাইলেই হয়ে গেল। এই যে দেখেন, যদি বিএমএসটা দেখাই, এখনও স্ট্যান্ড বাই 51 ভোল্ট আছে। আর বিএমএসটা দিয়েছি এমপিপিটি টেকনোলজির বিএমএস, যেটাতে পাওয়ার বুস্ট করে, এটাতে সবসময় পাওয়ার বুস্ট করে। আর এই ব্যাটারিগুলা lithium phosphate battery. Lithium phosphate ব্যাটারির সাথে লিথিয়াম আয়ন ব্যাটারির পার্থক্য হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি 3.2 ভোল্ট, আর লিথিয়াম যেগুলা আয়ন ওইগুলা হচ্ছে 3.7 ভোল্ট। তো 3.7 ভোল্ট হলে পারে এখানে ব্যাটারি 48 ভোল্ট ব্যাটারি বানাইতে গেলে ব্যাটারির সংখ্যা কম লাগে, যে কারণে ওগুলার দাম কম হয় হিসাব করতে গেলে। তাছাড়া এগুলার লাইফ সাইকেল বেশি, অর্থাৎ লিথিয়াম আয়নের থেকে লিথিয়াম ফসফেটের লাইফ সাইকেল বেশি। এই যে ব্যাটারিগুলো দেখছেন, এইগুলার মিনিমাম লাইফ সাইকেল পাবেন আপনি 4000 সাইকেল। আর আমাদের এই ব্যাটারিগুলো আমরা বলে থাকি সাধারণত ইউজ করা ব্যাটারি। ইউজ করা বলতে এই ব্যাটারিটা হয়তো 25 বার, 30 বার অথবা 50 বার ইউজ হতে পারে। অর্থাৎ একটা ব্যাটারি যদি 4000 সাইকেল পাওয়া যায়, এটাতে মনে করেন 100 সাইকেল আপনি কম পেতে পারেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যখনই আপনি ই ভেহিকালে ব্যবহার করবেন, অর্থাৎ যখনই আপনি ইজি বাইক বা মিশুকে এগুলো ব্যবহার করবেন, এগুলো কিন্তু প্রত্যেক দিন একটা করে সাইকেল ব্যবহার হয়। সেক্ষেত্রে কি হয়, এগুলা সাইকেল একটু কমে যায় দ্রুত। আর এগুলা চার্জ হতে সাধারণত আমরা যে চার্জার দিয়ে থাকি, এই চার্জার সাধারণত 5 ঘন্টার থেকে 6 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়। অ্যাসিড ব্যাটারি যেখানে চার্জ হতে 10 ঘন্টা লাগে, সেক্ষেত্রে আপনার 4 ঘন্টা, 5 ঘন্টা বা 6 ঘন্টায় যদি চার্জ হয়ে যায়, সেই হিসাবে আপনার বিদ্যুৎ খরচটা অনেক সাশ্রয়ী হয়। যে কারণে এই ব্যাটারিগুলো নিলে পারে আপনার এক বছরে মিনিমাম আপনার 7-8 হাজার টাকার বিদ্যুৎই সাশ্রয় হবে। আর এগুলা যেহেতু লাইফ সাইকেল বেশি, সেহেতু এগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিগুলোর কন্ডিশন যদি দেখাই, দেখেন ব্যাটারিগুলা এক ফোঁটা কিন্তু কোনো ফুলা নাই, কোনো টেমা নাই, টুমো নাই। মানে আপনি ওই দিক থেকেও যদি একেবারে ওই দিকে লাইটটা ধর, মানে একদম ওই দিক পর্যন্ত দেখা যাবে, দেখছেন একদম তিরির মতো সোজা হয়ে আছে। তো এই হলো বিষয়। আর আরেকটা বড় কথা যেটা কেউই বলবে না, সেটা হচ্ছে আপনার অ্যাসিড ব্যাটারির যে চার্জারগুলো ব্যবহার করে, ওই চার্জারগুলা আপনার অনেক সময় কারেন্ট ডিসপাস করে। সেক্ষেত্রে কী হয়, অনেককে শুনেছি যে চার্জার খুলতে গিয়ে বা চার্জ দিতে গিয়ে মানুষ মারা গেছে। তো সেক্ষেত্রে এটাতে ওই জাতীয় কোনো সম্ভাবনা নাই। এজন্য সম্ভাবনায় এই প্রত্যেকটা চার্জার মানে অটো কাট সিস্টেম, অর্থাৎ চার্জ হয়ে গেলে পরে অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে, আর কোনো মানে প্যারা নাই যে আমার প্রতিদিন অ্যাসিডের ওই ইয়ে খুলতে হবে, মুখ খুলতে হবে, বা আপনার চার্জ কখন হয়ে যাবে ওইটার জন্য বসে থাকতে হবে, এই জাতীয় কোনো সমস্যা নাই। আর এই ব্যাটারিগুলা আপনার ব্যবহার করলে পরে কি হবে, দেখেন এখানে 51 ভোল্ট আছে, দেখছেন 100% চার্জ 51 ভোল্ট আছে। তো 51 ভোল্ট যদি থাকে ব্যাটারিতে, আপনার ব্যাটারির টানটা কেমন হবে আপনার বুঝতেই পারছেন। আপনার 4 12 48 ভোল্ট হয়ে হচ্ছে আপনার অ্যাসিড ব্যাটারিতে, কিন্তু এখানে আপনি 13 ভোল্টেরও উপরে পেয়ে যাবেন হচ্ছে এর পারফরমেন্সগুলো। তো যাই হোক, আমরা যারা মানুষ এদের সবার পরিকল্পনা খুবই অদূরদর্শী, অর্থাৎ আমরা চিন্তা করি 10 বছর বা 15 বছর বা 20 বা 50 বছর, বা অনেকে 100 বছরের দূরদর্শী চিন্তাও করে যে 100 বছর পর এই করব, এই হবে, এই হবে, এই হবে। কিন্তু আমরা কেউ কখনো ভেবে দেখি না যে আমরা যেখানে হাজার হাজার কোটি কোটি বছর একা থাকবো, সেখানে সাহায্যকারী থাকবে না, সেখানে কিছুই থাকবে না। আসলে আমাদের ওই জায়গার পরিকল্পনাটা কি? আমরা মরে গেলে পারে কবরে থাকবো, ওই জায়গার পরিকল্পনা আমাদের কি? আপনি আমাকে 10 টাকা দিলেন না বা 50 টাকা দিলেন না, নেওয়ার সময় ঠিকই বললেন যে দিয়ে দেব, কিন্তু আপনি পরবর্তীতে আমার ফোনটা ধরলেন না, আমাকে সেই টাকাটা দিলেন না। এটা কি আমার লস যাচ্ছে? না, এটা ওই দিক থেকে চিন্তা করলে আমার দুনিয়াদারিতে হয়তো অনেক লস এটা, কিন্তু আখেরাতে চিন্তা করতে গেলে আপনি তখন এমন এক সময় আসবে, এমন এক মুহূর্ত আসবে, ওই মুহূর্তে আপনি তখন তাকে পরিশোধ করতে পারবেন না। যেটা দিয়ে আপনার পরিশোধ করতে হবে ওইটাই হয়তো আপনার শেষ সম্বল। কিন্তু ওই জন্য সবাইকে বলি, আমরা যদি সবাই সৎভাবে জীবনযাপন করি বা যদি সবাই সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় না এমন কিছু হবে যেটা মানুষের জন্য বা দুনিয়ার জন্য বা আখিরাতের জন্য কষ্টকর হয়ে যাবে। সবাই যদি সবাইকে ভালোবাসি, সবাইকে সাহায্য করি বা কথার মানে মর্যাদা রাখি, তাহলে কারোরই কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362, 01712398362। আপনারা সবাই জানেন আমার কাছ থেকে ব্যাটারি নিতে হলে একটু ধৈর্য ধরে নিতে হয়। এজন্য ধৈর্য ধরতে হয়, আমি যেন তেনভাবে কাউকে কোনো কিছু দিতে পারি না। এটার একটাই মাত্র কারণ, যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, ইজি বাইক চালায়, এদের জীবনটা অনেক কষ্টের। এই জন্যই বলছি কষ্টের, এদের কোনো গচ্ছিত টাকা থাকে না। একটা টাকা হয়তো এই ভাইটা ব্র্যাকে লোন করে সে টাকাটা তুলে এই ব্যাটারিটা নিচ্ছে। তো এখন যদি এই ব্যাটারিটা আমি তার নষ্ট ব্যাটারি দিই বা চলবে না এমন কোনো ব্যাটারি দিই, তাহলে তার উপায়টা কি হবে, তার সংসারটা কি হবে? তার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য যারাই ব্যবসা করে অনেকেই প্রতারিত হচ্ছে, অনেকেই অনেককে প্রতারিত করছে, আবার অনেকে ভালোও আছে। সবাইকে একটা জিনিসই অনুরোধ করব, আপনারা যাদেরকেই এই জিনিসগুলো দিবেন এরা আসলেই অত্যন্ত অসহায় এবং অত্যন্ত অভাবের মধ্য থেকেই জিনিসটা কেনে। তাদেরকে সবাই এমন জিনিস দিবেন যাতে অন্তত সে চালায়া দুই মুঠা রুজি রোজগার করে তার কিস্তি চালানো এবং তার নিজের সংসারটা যেন সে ভালোভাবে চালাইতে পারে। তো যাই হোক, আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করেন 01712398362। আর যখনই আজান দিবে দয়া করে খাবার, যেমন আপনার ক্ষুধা লাগলে খেয়ে ফেলেন, অন্তত সব কাজ ফেলে রেখে নামাজটা পড়বেন। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, আপনার রিজিক কিন্তু ফিক্সড। আপনি মনে করেন না যে এই টিপটা মারলে আপনার হচ্ছে 10টা টাকা আসবে, নামাজটা পরেও পড়ে নিতে পারবো। আসলে আপনার রিজিকটা ফিক্সড। আপনি নামাজটা পড়েও যদি এই টিপটা মারতে যান তাও আপনার ওই পরিমাণের টাকাই হয়তো আল্লাহ দিবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।